আমুলের বাটার ইউজ করা হচ্ছে।
এক কিলো বাটার আছে, চিনি আছে, আর ষাটটা ডিম আছে।
এই যে ডিম কিন্তু চলে গেল, এবারে ডিম দিয়ে একটু মাখানো হবে।
আর আমাদের মেশিনের দ্বারা কোনো cake হয় না, এমনকি আমার cake বাইরের দেশেও যায়।
এই cake যে এসে খাবে সে পাগল হয়ে যাবে, অন্য cake সে খেতেই পারবে না। গুড মর্নিং বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমরা এমন জায়গায় চলে এসেছি যে আমাদের নদিয়ার মধ্যে সব থেকে বড় কেকের কারখানা। তো কেক কিভাবে তৈরি হয় সেটা কিন্তু তোমাদের দেখাবো। আর সামনে তো পঁচিশে ডিসেম্বর তো চলে আসলো, আর পঁচিশে ডিসেম্বর এমন কোনো লোক নেই যে কেক খায় না। হয়তো এখানকার কেক খেতে খেতে বা বিভিন্ন রকম আইটেম খেতে খেতে হয়তো দিন পরিবর্তন হবে। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো Tapan vlog YouTube channel. Yes, চলো তোমাদের দেখায় কিভাবে কেক তৈরি হয়, আসো। তো এখানে প্রথমে দেখাতে পাচ্ছি, এখানে কিন্তু আমুলের বাটার ইউজ করা হচ্ছে। পুরোপুরি প্রথমে বাটার মাখার পরে কিন্তু তারপর সব ইনগ্রিডিয়েন্টস দেবে, তাই তো? যে ডিম কিন্তু চলে গেল, এবারে ডিম দিয়ে একটু মাখানো হবে। তো দাদা, এটা কি যাচ্ছে? কেশরি রং, তাই তো?
এক কিলো বাটার আছে, চিনি আছে, ডিম দিয়ে ফাটা হচ্ছে,
মানে এখন আচ্ছা, এই দেখুন এটা ময়দা গেল।
ময়দা গেল,
আচ্ছা,
আর ষাটটা ডিম আছে।
ষাটটা ডিম দিচ্ছ, এটা মোটামুটি কতক্ষণ ধরে এইভাবে ফাটাবা?
হ্যাঁ, এ লাস্ট ফিনিশিং চলছে এটা।
কিশমিশ দেখুন, এই কিশমিশ চলে গেল।
এটা এখান থেকে হয়ে যাবে, এখান থেকে হয়ে যাবে, ওই ডাইসে যাবে।
এতক্ষণ তো তোমাদের বাইরে অনেক কিছু দেখালাম যে বাইরে কিভাবে কেক তৈরি হয়, তো আমি তোমাদের দেখালাম। আর এখন কিন্তু চলে এসেছি কারখানার মধ্যে, যেখানে কেক পুরোপুরি প্রিপেয়ার ভাবে তৈরি হয়। আর যে কেকটা মেকিং হওয়ার পরে এখানে আসলো, এবার ভাট্টিতে যাবে, সেটাও কিন্তু তোমাদের দেখাবো। এই যে এখানে ভাট্টি রয়েছে, গরম গরম ভাট্টিতে কিন্তু যাবে কেক, ঠিক আছে, সেটাও তোমাদের দেখাবো। এই বেকারির কিন্তু মালিককে পেয়ে গেছি, তো কিন্তু কথা বলে নেওয়া। জেঠু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ,
তো জেঠুর এখানে এসেছি, জেঠুর আমন্ত্রণে চলে এসেছি সকাল সকাল জেঠুর কারখানায় কেক বানানো দেখতে। তোমাদের এখানে খালি কেকই তৈরি হয় না কেক ছাড়া আরো কিছু তৈরি হয়?
পাউরুটি বিস্কুট সব তৈরি হয়।
শুধুমাত্র কেকের সময় কেকই তৈরি হয়, তাই তো?
কেকই তৈরি হয়, হ্যাঁ, এখন সব অন্য সব বন্ধ আছে।
আর হ্যাঁ, আর তোমাদের এই বেকারির নামটা একটু কি একটু বলে দাও।
শাহি বেকারি।
শাহী বেকারি, তাই তো?
হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে পান্তাপাড়া, রানাঘাট।
আর এর ঠিকানাটা পান্তাপাড়া রানাঘাট, তাই তো? তো তোমাদের তো কেক ফেক সব দেখালাম কিভাবে কেক ফেক তৈরি হয়। তো ভাট্টিতে কিন্তু কেক দিচ্ছে, এই যে এখানে কিন্তু দিয়ে দিচ্ছে। তো কেক তো ভাট্টিতে যাচ্ছে, কেক তৈরি হোক তারপর কেক নিয়ে ব্যাক করছি। ইয়েস, তো তোমাদের তো অনেক কিছুই দেখালাম কিভাবে কেক তৈরি হয় বা কিভাবে কেক এর ভাট্টিতে দেয়, সেগুলো তো তোমাদের দেখালাম। তো এখন কিন্তু কেক কিন্তু তৈরি হয়ে গেছে, ওই পাশ থেকে কেক নিয়ে এসছে, নিয়ে এসে এই পাশে কিন্তু কাকারা রাখছে। আর দেখতে পাচ্ছ কিছুক্ষণের মধ্যে কিন্তু কেক এই পাশটা ভরে গেছে, আর কেকের যা স্মেল বেরোচ্ছে ভাই সাব বলে বোঝানোর মতন না।
আমরা নিজেরা দাঁড়িয়ে বানাই, আর হচ্ছে কাস্টমার যে আসে আমাদের টেস্টের জন্য আসে। আর অ্যাকচুয়ালি এটা হয় পিওর আমুল বাটারের ইয়েটা। এই যে আমুল বাটারটা দেখছেন যেটা, এটা দিয়ে আর কি পিওর কেকটা তৈরি করা হচ্ছে আমুল বাটারের। এর যে ফ্রুটগুলো পড়ে, কাজু, কিশমিশ, চেরি, মোরব্বা, এটা হচ্ছে আপনার হচ্ছে পুরো ফ্রেশ ফ্রুট। হ্যাঁ, এটা কোনো রেডিমেড আসেন কিছু না, এটা আমাদের ঘরে নিজস্ব কাটিং করা হয়, সব কিছু আমরা নিজেরা হাতে করি। আর আমাদের মেশিনে দেয় কোনো কেক হয় না, আর কোনো ইলেকট্রিক ওভেনও না, আমাদের হচ্ছে কাঠের ওভেন। বানানোর পরে যখন ওভেন থেকে বেরোয় আর কি, এই যে ওভেনে মাল এখনও রয়েছে, বহুত দূর দূর থেকে আমাদের কাস্টমার আসে, কলকাতা থেকে আসে, বনগাঁ থেকে আসে, কল্যাণী থেকে আসে, কাঁচরাপাড়ার থেকে আসে, এমনকি আমার কেক বাইরের দেশেও যায়।
আলটিমেটলি কেক কিন্তু তৈরি হয়ে গেছে, আর কেক কিন্তু আমার হাতেও চলে এসেছে। আর তার আগে দেখায় এই পাশে কিন্তু কেক, গরম গরম কেক কিন্তু এখন কিন্তু সারিবদ্ধভাবে সাজানো হচ্ছে। আর কেকের যা স্মেল ভাই বলে বোঝানোর মতন ক্ষমতা আমার নেই। আমি খেয়ে বলবো কেমন লাগছে আমার খেতে। আর এখানে তো তোমরা দেখলে যে কিভাবে কেক বানাচ্ছে, পুরো ন্যাচারাল, আর কোনো জল ব্যবহার করা হচ্ছে না, পুরো বাটার, ড্রাই ফ্রুট আর ময়দার নাম মাত্রই ময়দা দিচ্ছে, মানে বেশিরভাগই বাটারের পরিমাণ রয়েছে। যাই হোক, আর কেকটা একটু তোমাদের দেখাতে বলবো, এরকম তুলতুলে ব্যাপার রয়েছে একদম। কেকের স্মেল যা, বেশি কথা বলতে পারছি না, তো কেক নিয়ে নিচ্ছি। দেখো একটু প্রথমে একটু কাছে আসো, দেখো কেমন সফট, তুলতুল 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 করছে। চলো খাওয়া যাক। আর যা স্মেল বেরোচ্ছে ভাই কি বলবো ভাই, জীবনে তো অনেক কেক খেয়েছি, কিন্তু এই ফার্স্ট টাইম এই কারখানাতে এসে লাইভ কেক বানানোর দেখা আর কেক খাওয়ার মজাটাই আলাদা ভাই। এই কেক যে এসে খাবে সে পাগল হয়ে যাবে, অন্য কেক সে খেতেই পারবে না, এত সুন্দর লাগছে টেস্ট, বলে বোঝানো যাবে না। তার জন্য তোমাদের আসতে হবে। আর তোমরা এখানে কিভাবে আসবে, এত সুন্দর কেক খাওয়ার জন্য কোথায় আসতে হবে অ্যাড্রেসটা তোমাদের বলে, তোমরা যে কোনো প্রান্তের থেকে আসতে পারো। রানাঘাট স্টেশনে নামতে হবে বা রানাঘাট জাংশনে, আর এসে তোমরা যে কোনো টোটো, অটো বা ভ্যান রিক্সাকে যে কোনো কাউকে বলবে যে পশ্চিম পান্তাপাড়া এসেই কিন্তু এত বড় কারখানা তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু লাইভ কেক তৈরি করা হয়, আর তোমরা একদম কোয়ালিটি ফুল কেক পাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আর আমি যা খাচ্ছি কেক ভাই বলে বোঝানোর মতন আমার ক্ষমতা নেই, তার জন্য তোমাদের আসতে হবে। আর দাদার ফোন নাম্বার তো ডেসক্রিপশনে রয়েছে, আর বড় বড় কেকের অর্ডারও কিন্তু নেওয়া হয়, তো অবশ্যই যোগাযোগ করো, আশা করি ভালো লাগবে। চলো খাওয়া যাক। আর মানে কি বলবো আর কিছু বলার নাই, তো চলে আসো এসে টেস্ট করো, আর টেস্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো, আর এরকম মজাদার ব্লগ দেখার জন্য অবশ্যই Tapan vlogকে সাবস্ক্রাইব করো। আর যেইভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করতে থাকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সঙ্গে। আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে সাপোর্ট দিতে থাকো। ইয়েস।